ফুরিয়ে যাবার আগে আমায় কুড়িয়ে নিও, ফুরিয়ে যাবার আগে আমায় কুড়িয়ে নিও, বেঁচে যাওয়া ভালোবাসা আমার জন্যে রেখে দিও। প্রিয় বেঁচে যাওয়া ভালোবাসা আমার জন্যে রেখে দিও। ফুরিয়ে যাবার আগে আমায় কুড়িয়ে নিও।
আসসালামু আলাইকুম। আমি নামাজ পড়তে গেছিলাম, আমি আল্লাহর করতে গেছিলাম, সেই জন্য আমি এসেছি মোটর সাইকেল গেছি। আচ্ছা, আমি এবারে হেঁটে নামায় উঠছিলাম আর আমার টুপি পরেছিলাম। আরে আমি চাইতে চাইতে হইতেছি না, আমি নামাজ পড়তে গেছিলাম তো তাহলে মোটর সাইকেল দিয়ে মোটর বাইক দিয়ে নামাজ পড়তে গেছিলাম। তাহলে এই দুয়াতে হয় তোমারও কেন এবার সব কিছু চাইবে। আমি নামাজ পড়তে গেছিলাম বাইক, আমি
হয়েছে, এখন চল।
বাবার সাথে চাচুর সাথে নামাজ পড়তে গেছিলাম। আর এবার এটাতে মোটর বাইক উঠতেছিলাম আর এমনি চালাইতেছিলাম সেই জন্য, ঠিক আছে, বাবাকে বলে দিচ্ছে সেই জন্য। আচ্ছা, আজকে তোমার এইতে আমি নামাজ পড়তে গেছিলাম মোটর বাইক দিয়ে, ঠিক আছে, ওকে, কালকে দেখা হবে, তুমি আবার।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমার ব্লগের ইন্ট্রোটা কিন্তু আমার ছেলে দিয়েছে। ইন্ট্রো না, পুরা সে একটা ব্লগই বানিয়ে ফেলেছে তার 1 মিনিট কত সেকেন্ডের ভিডিও দিয়ে আর কি। আমি হচ্ছে যেই ইয়েটা দিয়ে, অ্যাপটা দিয়ে এডিট করি ভিডিও, তো সেটাতে আমি ভিডিওগুলো ইয়ে করে ডাউনলোড দিয়ে রেখেছিলাম যে সময় পেলে এডিট করব। তো এখন আমি যখন এডিট করতে বসলাম, দেখি আমার ছেলে হচ্ছে ভয়েস ওভার দিয়ে রাখছে, মানে কথাগুলো বলে রাখছে আর কি। তো এত কিউট করে বলছে মাশাআল্লাহ, আমার আর এগুলো ডিলিট করতে ইচ্ছে করিনি, কারণ আমি তো এই যে ব্লগিং করি বা ভিডিও রেকর্ড করে রাখি, এগুলো তো আমার ছেলের স্মৃতির জন্যই রাখি। তো তার কথাগুলো আমি ডিলিট করে ফেলবো, সেজন্য ডিলিট করে ফেলিনি।
যাই হোক, গ্রামের বাড়িতে আসছে ঈদ করতে। ছেলে হচ্ছে নামাজ পড়তে গেল জীবনের প্রথম, আর আমি এদিকে হচ্ছে মাটির চুলায় রান্না করতেছি। আমি কিন্তু গ্রামে গেলে মাটির চুলায় রান্না করি, গ্যাস আছে, গ্যাসেও রান্না করি, মাটির চুলায়ও রান্না করি। আর এটা কিন্তু নতুন না, যখনই যাই তখনই করি, বিশেষ করে কুরবানির ঈদে বেশি করা হয় আর কি। তো যাই হোক, রান্না টান্না আরও অনেক করেছি, ভিডিও তো আর করা যায় না, একটু একা ছিলাম সেজন্য ভিডিও করে রেখেছি। আর এখন হচ্ছে বিকেলে না মানে আসর নামাজের আগে, তখনও রোদ ছিল কিন্তু ওয়েদারটা গরম ছিল না। তো আয়াসের বাবাকে আমি বলি চলো কোথাও থেকে ঘুরে আসি। তো সে বলে আচ্ছা চলো তোমাকে একটা জায়গায় নিয়ে যাই। তো সে হচ্ছে তাদের জমি জামা, জমি টমি মানে আমার শ্বশুরের জমি টমি যা আছে এগুলো দেখানোর জন্য নিয়ে যাচ্ছে আর কি। যদিও সে নিজেও ভালো করে জানে না যে আসলে কোথায় কোথায় কীভাবে কীভাবে আছে, কারণ সে এগুলোর খবর রাখে না।
হ্যাঁ,
আমার দেবর সব এগুলো জানে, তো সে এগুলোতে মাথা ঘামায়ও না, জানেও না।
আমার ব্যাক কল পাইছো?
তারপরও যা জানে সেগুলোই দেখাতে নিয়ে যাচ্ছে।
আমার ব্যাক কল পাইছো? মানে এই রাস্তা, এই সাইডে দিনাজপুর।
তো সে আবার বলতেছিল যে তোমাকে কয়েক সেকেন্ডের মধ্যে সৈয়দপুর থেকে দিনাজপুর নিয়ে আসছি, দেখো, সারপ্রাইজ দিয়ে। তো আমি আবার বলতেছিলাম যে আমাকে ব্যাক করে পাইছো, মানে আসলেই একটা রাস্তা আছে, এই সোজা রাস্তা, এই রাস্তাটার এই পাশে হচ্ছে সৈয়দপুর, ওই পাশে হচ্ছে দিনাজপুর।
না, ওর বাবা বেড়াইতে গেছে।
তো বলে যে আমরা বসবাস করি সৈয়দপুরে, আমাদের সব জমি জমা হচ্ছে দিনাজপুরে। মানে ইন্টারেস্টিং না, একটা বর্ডারের মধ্যে পুরো এলাকা ভাগ হয়ে গেছে। তো যাই হোক, পরিবেশটা খুবই সুন্দর ছিল। আমি জানি না কে কি মনে করবে, বলবে যে কেন তোমাদের কি গ্রাম নাই, যে শ্বশুরবাড়ির গ্রাম সুন্দর বেশি। আসলেই আমাদের যে গ্রাম, ওই গ্রামের চাইতে আমার উত্তরবঙ্গের গ্রামগুলা বা এই যে চাঁদপুর, তারপর আরও কী কী যেন পদ্মার পাড়ের যে গ্রামগুলা, এইগুলো আমার খুব ভালো লাগে, বিশেষ করে টিভিতে যে দেখি। আমাদের গ্রামটা হয় মানে আমাদের গ্রামটা এমন যে বাড়ি উঁচুতে, জমি নিচুতে, এরকম গ্রাম আমার ভালো লাগে না। এরকম বাড়ির সাথে সমান জমি থাকলে ওইটা সুন্দর লাগে। তো কি সুন্দর দৃশ্য। আর আয়াস তো খুবই মজা পাচ্ছে। আমি একেবারে সিরিয়াসলি গ্রামে আমি যদি বলি যে আয়েশা বাবাকে যদি আমি বলি যে না আমি যাব না ঈদ করতে, আমি ঢাকাতেই ঈদ করব, সে কিন্তু আমাকে জোর করবে না। কিন্তু আমি ইচ্ছে করে হচ্ছে গ্রামে যাই। গ্রামে যাই কারণটা হচ্ছে আয়াস যেন গ্রামের পরিবেশে খেলতে পারে, দৌড়াতে পারে, মাটি নিয়ে গড়াগড়ি করতে পারে। তা আমি কি করি, আমি ওকে ছেড়ে দিই, আমি একটুও বাধা দিই না যে না মাটি দৌড়ো না, এটা করো না, ওইটা করো না। সে এই যে এবার যে কিন্তু আমি পুরা 7 দিন থেকেছি, মানে এবারই প্রথম যে এতদিন থেকেছি, আমি পুরা 7 দিনে ওকে ছেড়ে দিয়েছি। কারণ আয়াস ঢাকায় তো ঘরের ভিতরে থাকে, স্কুলে যায়, মাদ্রাসায় যায়, তারপরে এই বাসায় আমরা তিনজন মানুষ। দেখা যায় যে আমাদের গ্রামের বাড়িতেও তেমন একটা যাওয়া হয় না, হয়তো বছরে একবার। তো শ্বশুরবাড়িতেও এরকম বছরে একবার আসি। তো এই জন্য আমি ওকে চান্স পেলেই গ্রামে কোনো জায়গায় যদি অপশন থাকে না এই জায়গায় গ্রামে যাব, আমি এক পায়ে দাঁড়ায় থাকি না যাব, শুধু আয়াসের জন্যে, আয়াসের ডেভেলপমেন্টের জন্যে।
তো যাই হোক, এখানে কিন্তু এত মানে হাতের সামনে তরতাজা সবজি দেখে আমার তো চুরি করতে মন চাইতেছে। তো আমি আয়েশের বাবাকে বলতেছি যে আমার চুরি করতে মন চাইতেছে। ও বলে যে নিজের জমি থেকে কেউ চুরি করে, এগুলো আমাদেরই। আমাদের বলতে হচ্ছে, হ্যাঁ মানে আমরা আবাদ করিনি, মানে আমার শ্বশুরের জমি, কিন্তু ওরা আবাদ করেনি, ওরা হচ্ছে লিজ দেয়। মানে কিভাবে আমি বুঝি না এগুলো, মানে অন্যজন আবাদ করে ওদের জমিতে, কি জানি একটা সিস্টেম আর কি। তো আমি এত কিছু বুঝি না। তো এদিক দিয়ে ও দেখাচ্ছে ওই যে যেমন ভুট্টা গাছ, এইগুলো কিন্তু আমাদের মানে আমার নিজের গ্রামের বাড়িতে নাই, এই জন্য এই জায়গায় নতুন, তো এই জন্য আমি বেশি মজা পাচ্ছি, বেশি এক্সাইটেড। এগুলো আমাদের গ্রামে হয় না, যেমন এই ভুট্টা এটা সেটা এগুলো হয় না। আমাদের গ্রামে ধান হয়, সরষা হয়। তো একটা সময় আমরা যখন ছোট ছিলাম তখন দেখতাম অনেক হইতো। এখন ইদানিং আমাদের গ্রামে বেশি চাষাবাদই হয় না, মানে মানুষ হচ্ছে একেবারে ঢাকার 1 ঘন্টার ডিস্টেন্সে আমাদের গ্রাম, তো তো এই জায়গার মানুষ বেশি জমিদার, তারা চাষাবাদ করতে এখন চায় না, তারা নিজেকেও ঢাকাবাসী মনে করে। তো যাই হোক, আমার এখানকার পরিবেশটা খুবই ভালো লাগে, কি সুন্দর। এই যে আমরা জমি থেকে কিন্তু রাস্তায় চলে আসলাম, আমরা অলরেডি দিনাজপুরে আছি। তো এখন হচ্ছে আরও সামনে যাব, সামনে আরও সামনে নাকি আরও জমি জমা আছে। তো ও হচ্ছে দেখিয়ে দেখিয়ে আমাকে বলে বলে গল্প করে করে নিয়ে যাচ্ছে, যদিও সে নিজেও জানে না কোথায় আসলে কিভাবে আছে, কারণ সে যখন ক্লাস 2-তে পড়ে তখন থেকেই সে বাইরে শহরের বাড়িতে থাকে আর কি, গ্রামের বাড়িতে থাকে না। বাপ মায়ের বড় ছেলে তো বেশি, আবার ছাত্র হিসাবে ভালো ছিল, তো দেখা গেছে ওকে শহরের বাড়িতে রেখে স্পেশালভাবে লেখাপড়া করানো হয়েছে। তো সেজন্য গ্রামের অনেক কিছু সে জানে না যে বা ওর বাবার কোথায় কি আছে, কোথায় কি সম্পদ আছে, ও কিছুই জানে না, সব আমার দেবর জানে। কারণ ওর কথা হচ্ছে যে আমি আমার নিজের যোগ্যতায় যা উপার্জন করেছি বা যা অর্জন করেছি, যে সম্পদ করেছি, এটাই হচ্ছে, এটার প্রতি আমার ফোকাস। আমার বাবা আমার জন্য কি রেখে গেছে ওইদিকে আমার ফোকাস নেই। তো মানে তার এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। মানে তার তো আমি অনেক বদনাম করি ঠিক আছে, কিন্তু আজকে একটু প্রশংসা করতেছি। তার এই জিনিসটা আমার খুবই ভালো লাগে যে সে কিন্তু তার বাপের কি আছে সে কিছুই জানে না, কিছুই দাবি করে না। ইভেন সে নাকি বলছো যে আমার বাবার কি আছে এগুলো আমার না হলেও চলবে, আমি আমার নিজের যোগ্যতায় যেটা করব সেটাই আমার। তো এই জিনিসটার জন্যই ওকে আমার পছন্দ আর কি। মানে মানুষ আছে না যে বাপ কি রাইখা গেল সেটার জন্য তাকায় থাকে, তার মধ্যে ওইটা নাই। তো যাই হোক, বেশি প্রশংসা করে ফেলছি, এত বেশি প্রশংসা করা যাবে না। তো এই যে এইখানে হচ্ছে দিনাজপুর, একটা হচ্ছে স্কুল কলেজ কম্বাইন মনে হয়। তো সুন্দর পরিবেশটা, খুবই সুন্দর। আর ওই দিন রোদ ছিল ঠিকই, কিন্তু ওয়েদারটা বেশি গরম ছিল না। আর আমি হেঁটেও মজা পাইছি, আর বাতাস ছিল, আর আয়াস তো খুবই মজা করেছে। সাথে আমার দেবরের দুইটা বাচ্চাও ছিল, মানে আমার দেবরের দুইটা মেয়ে, তো ওরাও ছিল।
ওরাও খুব মজা করেছে। তো যাই হোক, এখন হচ্ছে ঘুরে টুরে আবার বাসায় ব্যাক করার পালা। আর এই যে দেখেন একটা মানে স্পেশাল জিনিস, এটা হচ্ছে হিন্দুদের চিতা, এখানে মানুষ পোড়ানো হয়। আর এই চিতাটা হচ্ছে বিশাল জায়গা জুড়ে আর কি, মানে বিশাল এরিয়া জুড়ে। আর এদিকে হচ্ছে একটা এমন একটা স্পেস করে দেওয়া হয়েছে, ওই যে যেরকম আমরা গ্রামে পুকুর পাড়ে ঘাটলা বাদাই করি না, যেমন আমাদের গ্রামের বাড়িতে যেরকম পুকুর পাড়ে ঘাটলা আছে বসা যায়, এরকম একটা বসার জায়গা করে দেওয়া হয়েছে, যাতে যারা মারা যায় তাদের আত্মীয় স্বজন সাথে আসে, তারা যাতে বসতে পারে। তো ব্যাপারটা খুবই সুন্দর লাগছে আমার কাছে। আর এইদিকে হচ্ছে আরও একটা মজার জিনিস, এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো যে আমার কাছে এত মূল্যবান, এগুলো হচ্ছে ঘাগরা বলি আমরা। এই ঘাগরা তো আমার খুবই পছন্দ, আমার মনে হয় যে আমার কাছে বেহেস্তি খাবার মনে হয়, শুটকি দিয়ে ঘাগরা তরকারি। ঢাকায় এগুলো আমরা অনেক দাম দিয়ে কিনি, কিন্তু এখানে এইভাবে পড়ে আছে। আহারে কপাল, ইচ্ছে করতেছে তুলে নিয়ে যাই।